সালাফি ফাউন্ডেশন 14 গ্রাম মানবতার কল্যাণে।
যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ সালাত পড়ো সেভাবে যেভাবে আমাকে পড়তে দেখছো। এখানে নারী এবং পুরুষ আলাদা কোন নামাজ রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, এর কোনো সহিহ সনদে কোনো প্রমাণ পাওয়া যায় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা দেখো নারীদের সালাত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটা হলো পুরুষের সালাত। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে দুই ভাগ করেন নাই। নারীদের নামাজ একরকম, পুরুষদের সালাত একরকম। নারী পুরুষের সালাতের মধ্যে কোনো পার্থক্য নাই দুই একটা ছাড়া। যেসব হাদিস দ্বারা নারী ও পুরুষের সালাতের পার্থক্য করে ওই হাদিসগুলো জাল অথবা দুর্বল, একটাও সহি হাদিস না। কুতুবে সিত্তা প্রায় গ্রন্থে আপনি দেখবেন নারী পুরুষের পার্থক্য ব্যাপার কোন সালাত আপনার কোনো সহি হাদিস আপনি পাবেন না, সহি বুখারীতে পাবেন না, না মুসলিমে পাবেন, কোরআনে পাবেন না। আমাদের দেশে সালাত শুরু হয় তিনটা বেদাত দিয়ে, মানে কয়েকটা বেদাত দিয়ে সালাত শুরু হয়। একসময় ব্যাপক আকারে ছিল, একসময় ছিল। আলহামদুলিল্লাহ অনেকে এখন কোরআন হাদিস ঘাটার পরে, রিসার্চ করার পরে অনেকে জানছে যে এইগুলো ভুল, এগুলো হলো বেদাত, এগুলো ইসলামের সাথে, এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। যেমন আমাদের দেশে অনেকে এখনো দেখা যায়, অনেক মসজিদে যখন আমরা সালাত আদায় করি, ইমাম রুকুতে চলে যাচ্ছে, সে এখনো নাওয়াইতুয়ান করতেছে, ইন্নিয়ত জাতু করতেছে, ইমাম রুকু চলে গেছে, রুকু থেকে উঠে যাচ্ছে, তারপরেও তার নিয়ত শেষ হচ্ছে না। হ্যাঁ, এই নিয়ত, মুখে পড়া নিয়ত অথবা জায় নামাজের দোয়া, যে অনেক জায়গায় এখনো মানুষ এই আমলটা করতেছে, আল্লাহর কসম করে বলতেছে কোনো জাল হাদিসও নেই। যদি জাল হাদিস থাকতো তাহলে বলা যেত যে জাল হাদিস আছে, কোনো জাল হাদিসে নেই। এই যে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, প্রত্যেক সালাতে, নফল সালাতে, ফরজ সালাতে যে নিয়ত বানানো হয়েছে বিভিন্ন সালাতে, কিতাবাতিতে, এখনো ক্লাস 6 না 7-এ আলিয়া মাদ্রাসাতে যত সম্ভব এখনো নিয়তগুলো ওখানে আছে, শিক্ষা দেওয়া হচ্ছে, এখনো বইয়ের ভিতর থেকে মুছে ফেলা হয়নি, অথচ কোনো জাল হাদিসও নেই। এই যে যায় নামাজের দোয়া চালিয়ে দিচ্ছে ইন্নিয়া জাতু, তাকবীর তাহরিমার আগে কোনো দোয়াই নেই, কোনো দোয়াই নেই। অথচ আমাদের দেশে ইন্নিয়া জাতু, তারপর নাওয়াইতু আন, এগুলো দিয়ে সালাত শুরু করে, একবারে ভিত্তিহীন বানোয়াট। তাকবীর তাহরিমার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি দোয়া পড়তেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো সুনান আবু দাউদ, যেটা আমাদের দেশে অনেকে জানে সানা বলে, অথচ এটা হাদিসের পরিভাষা না। এই দোয়ার মধ্যে আল্লাহর গুণগান আছে, যার কারণে এটা সানা ফেলে দিয়েছে। আমাদের দেশে এক গিয়ারে পড়ে আছে, এটা নিয়ে পড়ে আছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কয়েকটি দোয়া পড়তেন, যেমন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, যেটা আমাদের দেশে জায়নামাজের দোয়া বলে চালিয়ে দিচ্ছে, সেই দোয়াটা যেটা কোরআনের আয়াত, এটা পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কখনো এটা পড়তেন, কখনো এটা পড়তেন। এই জন্য আমরা চেষ্টা করব তিনটা পড়ার জন্য। কখনো কোনো সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা এটা পড়েন, কখনো কোনো আল্লাহুম্মা বাঈদ বাইনি এটা পড়েন, কখনো কখনো ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী এটা পড়েন। তিনটাই পড়েন, ঠিক আছে? তিনটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বিশেষ করে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা, এই দোয়াটা খুবই চমৎকার অর্থ দিক দিয়ে আপনি দেখেন, হিসনুল মুসলিমে দেখবেন, পাবেন, এবং সহিহ বুখারীতে সালাত অধ্যায় গেলে এই হাদিসটা পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এই দোয়াটা। এটাকে হাদিসের পরিভাষা বলা হয় দোয়া ইস্তিফতাহ, মানে সালাত শুরু করার দোয়া, যেটা আমাদের দেশে সানা বলে যায়। এটা হাদিসের পরিভাষা। অতএব সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, মা বোনেরা, দেখেন আপনার দৈনন্দিন আমলে অনেক কিছু ভুল আছে। আপনি জানেন এই সেমিনারগুলো আপনাদের জন্য আয়োজন করা হয়েছে যাতে করে আপনারা ইসলাম শিখতে পারেন। আমাদের দেশে মা বোনেরা, নারীরা বিশেষ করে ইসলাম সম্পর্কে অনেকেই গাফেল, ইসলাম সম্পর্কে জানে না। না জানার কারণে তাদের অনেক দৈনন্দিন যে আমল রয়েছে তাদের মধ্যে অনেক আমল ভুল রয়েছে। আপনি এইসব সেমিনারগুলোতে যদি আপনি আসেন, আপনি যদি বসেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার দৈনন্দিন জীবনে।